বর্তমান যুগে বা বর্তমান সময়ে একটা সংসার ভাঙার পেছনে অর্থাৎ ডিভোর্সের পেছনে সবচেয়ে বেশি হাত থাকে এবং সবচেয়ে বেশি দায়ী থাকে হচ্ছে ওই মেয়েটার বাবা মা। অধিকাংশ ক্ষেত্রে মেয়ের মা দায়ী থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে মেয়ের বাবাও দায়ী থাকে। তার কারণটা পরিষ্কার করে বুঝিয়ে বলছি। কারণ হচ্ছে যে আমাদের আগের জেনারেশনগুলোতে অর্থাৎ আমাদের মা খালাদের জেনারেশনে, আমাদের নানা নানিদের তাদের ওই জেনারেশনে দেখা গেছে যে প্রত্যেকের ঘরে মিনিমাম ৮টা, ১০টা, ৭টা এরকম ছেলে মেয়ে থাকতো। অনেক ফ্যামিলিতে ১২টা ১৫টা ছেলে সন্তানও থাকতো। তো তখনকার সময়ে সেই মায়েরা চিন্তা করতো যে ধরেন সেই ফ্যামিলিতে ৪ জন ছেলে ৪ জন মেয়ে আছে, বা ৫টা ছেলে আছে ৩টা মেয়ে আছে, অর্থাৎ ৭-৮ জন ভাই বোন থাকলে যেরকম হয় আর কি। তো তখনকার সময়ে মেয়েরা চিন্তা করতো বা মায়েরা তাদেরকে বোঝাতো যে একটা মেয়ে যদি আমার চলে আসে, আমি যদি তাকে কুপরামর্শ দিই, কুমন্ত্রণা দিই যে তুই চলে আয় বাড়িতে, তাহলে আমার আরেকটা মেয়েও এরকম করবে, এভাবে আমার কি হবে, সংসারে কি হবে, এই সমস্ত কথা চিন্তা করতো। কিন্তু বর্তমান সময় দেখা যায় যে ২টা কি সর্বোচ্চ ৩টা বা খুব বেশি হলে ৪টা, এর চেয়ে বেশি বাচ্চা কিন্তু কারোর ফ্যামিলিতে নাই, এর চেয়ে বেশি ছেলে মেয়ে কারো নাই। তার মধ্যে দেখা যায় ৩ জন ছেলে মেয়ে হলে ২টা ছেলে একটা মেয়ে, বা একটা ছেলে ২টা মেয়ে, এরকম থাকে। এই কারণে মায়েরা ভাবে যে আমাদের আদরের দুলালি। এখন আমাদের বাবা মারা আমাদের যেভাবে তুলু তুলু করে বড় করে, যত্ন করে, এরকমভাবে কিন্তু আগেকার দিনের মানুষেরা তারা সময় পায় নাই, তারা কাজের ব্যস্ততার জন্য, কর্মব্যস্ততার জন্য তারা টাইম পেয়ে ওঠে নাই এরকমভাবে বাচ্চাদেরকে মানুষ করার জন্য। তো সেক্ষেত্রে দেখা যেত যে তারা যদি আগেকার দিনে মায়েরা ফোন দিত, মানে মেয়েরা ফোন দিয়ে মাকে বলতো যে মা এই প্রবলেমে আছে, এই সমস্যা, শ্বশুর শাশুড়ি যন্ত্রণা দেয়, ননদেরা জ্বালায়, এই করে সেই করে, তখন দেখা যায় যে আমাদের নানা নানিরা আগেকার জেনারেশনের যারা আছেন তারা তখন মেয়েদেরকে বোঝাতেন যে দেখো এরকমই হয় সংসার জীবন, এরকমই, একটা সময় তুমিও সবকিছু ঠিক হয়ে যাবে, তুমিও বুঝতে পারবে, শুরুর দিক দিয়ে সবার লাইফে এই স্ট্রাগলটা আসে, এটা সবাইকে মেনে নিতে হয়। তারপর একটা সময় দেখা যাক কিছু বছর যাওয়ার পর তোমার সংসার তোমার মতো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, মানিয়ে নাও, এটাই জীবন মা। এভাবে যখন মায়েরা তার মেয়েদেরকে বুঝিয়ে বলে, তখন কিছু বছর যাওয়ার পর দেখা যায় ধীরে ধীরে মেয়েটাও বুঝতে পারে যে হ্যাঁ আমার সংসার তো এখন আমার হাতে, আমার ভাইলেই চলছে। তো এভাবে মেনে নেয়। তাদের সংসারে ডিভোর্সের পরিমাণটা কম ছিল, ডিভোর্স ছিল না বললেই চলে। এরকমভাবে তারা সুন্দরভাবে সুখী দাম্পত্য জীবন কাটাতে পারতো। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় যে টুকটাক কিছু হলো কি না হলো, মানে বিন্দু পরিমাণ, দুইটা পাতিলও যদি একসাথে আপনি রাখেন একটা আওয়াজ হবে, এটা ন্যাচারাল, স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি সামান্য পরিমাণ কোনো প্রবলেমও হয়, তারপরও মাদেরকে আমরা যখন মেয়েরা ফোন দিয়ে বলি যে মা তোমার জামাই এই করছে, অমুক এই করছে, তমুক এই করছে, ওই মা তখন কি বলবে, মার ছক্কা, চলে আয় বাড়িতে, কি দরকার ওখানে থেকে কি করবি, বাসায় চলে আয়। তখন মায়েরা কি করে, মানে মেয়ের সংসারটা তারা জুড়িয়ে দেবে কি গড়িয়ে দিবে কি, তারা আরো মানে মেয়েদেরকে আদর দিতে গিয়ে, মেয়েদের ফরে থাকতে গিয়ে তারা মানে সংসারটাকে ভেঙে ফেলে। তারা মানে নিজেরাও বুঝতে পারে না যে তারা কত বড় ভুলটা করছে, এই জিনিসটা তারা অনিচ্ছাকৃতভাবেও করে ফেলে।
তো এই কারণেই আগেকার দিনের সময়ে দেখা যেত যে সংসার ডিভোর্স হতোই না। এই সমস্ত ঘটনা যদি ঘটতো, মেয়েদের সংসারে কোনো প্রবলেম হতো, বাবাদের কানেই তো এই জিনিসটা মায়েরা দেওয়ার সাহস পেত না বা দিত না। কিন্তু বর্তমান সময় দেখা যায় যে মায়েরা মেয়েদেরকে অতিরিক্ত আহ্লাদ দিয়ে ফেলে। তারপর দেখা যায় যে বাবাদেরকে বলে তোমার মেয়ে খুব অশান্তিতে আছে, এই প্রবলেম সেই প্রবলেম, মানে নানান রকম প্রবলেম। তো এই সমস্ত বললে বাবারা অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েকে আদর করে বলে ঠিক আছে চলে আসুক, মানে এরকমভাবে আস্তে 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 ইগো থেকে সম্পর্কটা আস্তে আস্তে ধীরে ধীরে খারাপ হতে থাকে। তারপর একসময় ডিভোর্স পর্যন্ত চলে যায়। আসলে একটা মেয়ের সংসার ভাঙার পেছনে সবচেয়ে বেশি দায়ী থাকে, ইচ্ছায় হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, তার মা। ইয়েস, তাই আপুদেরকে বলছি, বিবাহিত যারা আছো, সংসার জীবনে কষ্ট হবে, প্রবলেম হবে, ধৈর্য ধরো। একটা কথা মনে রাখবে, যে সয় সে রয়, যে সয় না সে রয় না। এই কথাটা মনে রাখবে, সারা জীবন সুখে থাকতে পারবে ইনশাল্লাহ। যদি নিজের সম্পর্কেই বলি, অনেক স্ট্রাগল করেছি, অনেক স্ট্রাগল রানিং করতেছি, হাল ছাড়িনি, ইনশাআল্লাহ হাল ছাড়বো না যদি স্বয়ং আল্লাহ তাআলা পাশে থাকে। সমস্ত কিছু একদিন ঠিক হয়ে যাবে, এভরিথিং। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা খুশি হয় এবং ধৈর্যশীল ব্যক্তির অনেক ভালো হয় সব সময়। তাই ধৈর্য ধারণ করতে শেখো। আর ছাড়াছাড়ি বিচ্ছেদ কোনো সমস্যার সমাধান নয়। এক স্বামীতে আসক্ত থাকো, দেখবে জীবনটা কত সুন্দর। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।